আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম New Rozina Textile পক্ষ থেকে। সংক্ষেপে এন আর টেক্স দোকানের লোকেশনটা বলে দিচ্ছি। পুরান ঢাকা ইসলামপুর, ইসলামপুর এসে নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের পঞ্চমতলা। দেখেন আজকে আপনাদের সেই ভাইরাল প্রোডাক্ট, সেই ভাইরাল প্রোডাক্ট অরিজিনাল পাকিস্তানি সীসা, অরিজিনাল পাকিস্তানি শিষা লিকা বি টু। দেখেন সম্পূর্ণ সিকুয়েন্স ওয়ার্ক করা হবে, সম্পূর্ণ সিকুয়েন্স ওয়ার্ক করা হবে, ডিজিটাল প্রিন্টের উপরে করা। এবং ওড়নাগুলো হবে পাক্কা পাঁচ হাত নামাজি একটা ওড়না হবে, স্যালোয়ার হবে পাক্কা আড়াই গজ, স্যালোয়ারগুলো হবে পাক্কা আড়াই গজ। এগুলো গরমের আরামদায়ক কাপড়, গরমের আরামদায়ক কাপড়। ওড়নাগুলো দেখেন, ওড়নাগুলো হান্ড্রেড পারসেন্ট কটন এবং পাঁচ হাত লম্বা হবে ওড়নাগুলো। আর এগুলোর প্রাইস, এগুলোর প্রাইস হলো অফার প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। অরিজিনাল পাকিস্তানি শিষা লিকা বি টু মাস্টার কপি। দেখেন জাস্ট ওয়াও, অসাধারণ। দেখেন এই ডিজাইনটাও কিন্তু অসাধারণ একটা ডিজাইন। এগুলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে এবং সিকুয়েন্স ওয়ার্ক করা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে সিকুয়েন্স ওয়ার্ক করা। এগুলো গরমের আরামদায়ক কাপড়, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের মধ্যে। ওড়নাগুলো পাক্কা পাঁচ হাত নামাজি একটা ওড়না হবে। এগুলোর প্রাইসগুলো থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ওড়নাগুলো দেখেন just wow, hundred percent cotton এবং পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না হবে। এই যে দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অসাধারণ, অসাধারণ একটা ডিজাইন। দেখেন অসাধারণ একটা ডিজাইন, দেখেন অসাধারণ কাজ করা কিন্তু। এগুলো পুরা জামার মধ্যে সিকোয়েন্স ওয়ার্ক করা হবে, পুরা জামাটার মধ্যে সিকোয়েন্স ওয়ার্ক করা হবে এবং যত মোটা মহিলা হোক এগুলো হয়েও কিন্তু কাপড় আরও বাঁচবে। হান্ড্রেড পারসেন্ট কটন কাপড়ের মধ্যে, হান্ড্রেড পারসেন্ট কটন কাপড়ের মধ্যে এগুলোর প্রাইসগুলো থাকছে অফার প্রাইস, অফার প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ওড়নাগুলো প্রত্যেকটা নামাজি ওড়না হবে। এই যে দেখেন আমাদের এই মাত্র কিন্তু মালগুলো কমপ্লিট হচ্ছে। এখানে অনেক কালার কিন্তু আছে প্রত্যেকটা ডিজাইনে। দেখেন এই যেখানে বান্ডিল বান্ডিল প্রোডাক্ট রাখা আছে, এই মাত্র কিন্তু প্রোডাক্টগুলো কিন্তু আমরা কমপ্লিট করতেছি। যাদের লাগবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমোতে হোয়াটসঅ্যাপে নক করলে ভিডিও কলের মাধ্যমে আরও ডিজাইন আরও কালার দেখে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।